আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে অ্যালেক জর্জেটের মধ্যে কিন্তু নতুন ডিজাইনের নতুন প্রিন্টের, প্রতিটি প্রিন্টে খুবই একদমই নতুন নতুন প্রিন্ট।
এটা দুই সাইডে পকেট আছে,
হ্যাঁ, আর এটা দুই সাইডে কিন্তু পকেট হবে, পকেট গাউন আর কি, হিজাবি হিজাবি লং গাউন, কিন্তু দুই পাশে পকেট।
এটার জন্য প্রচুর চাহিদা। এটা
পকেটের জন্য কিন্তু আমাদের এই ড্রেসগুলো কিন্তু খুবই আপনার হচ্ছে চাহিদা।
লংটা থাকবে বাউন্ন তেপ্পান্ন,
হ্যাঁ, লংটা থাকবে হচ্ছে বাহান্ন তেপ্পান্ন থাকবে অ্যালেক্স জর্জেটের মধ্যে।
বাউন্ন তেপ্পান্ন, হাতা সম্পূর্ণ খোলা
দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু নাইস। এটা কিন্তু শার্টে ফাতা থাকবে এরকম ক ফাতার মতো। হ্যাঁ, এই যে দেখেন অ্যালেক্স জর্জেটের মধ্যে বা চেরি কাপড়ও বলতে পারেন।
এবং দুই সাইডেই সুন্দর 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 দুটো পকেট আছে, যা সবকিছু ক্যারি করতে পারবে অনেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক এই যে দেখছেন, এই যে মানে দুই সাইডে কিন্তু এরকম পকেট থাকবে।
হ্যাঁ, এই যে
এটার মধ্যে হচ্ছে আপনার হ্যাঁ ছোট পার্স, মোবাইল, মানে টাকা, এগুলো সবই ক্যারি করা যাবে।
দুই পাশে পকেট থাকবে, হ্যাঁ
আপনারা হয়তো নিজের পার্সোনালি এইভাবে আলা যেভাবে ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনার লং থাকবে বাহান্ন তেপ্পান্ন।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, ফ্রি সাইজ যেটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, প্রাইস থাকবে কত? এত মানে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে এত ডিজাইনের মধ্যে, এত সুন্দর, মানে এত নতুন ডিজাইনের মধ্যে হচ্ছে এত সুন্দর সুন্দর প্রিন্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। জি, আমাদের সবসময় রিজনেবল প্রাইসে আমরা চেষ্টা করি। হ্যাঁ, পঞ্চাশ,
হ্যাঁ, মানে আপনারা আসলে কি এগুলা বিশ্বাস করা যায় না যে নতুন ডিজাইনের মধ্যে, তাও হচ্ছে আবার পকেট গাউন। হ্যাঁ, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন এটি প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। তারপরে
প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই নাইস। আসলে যখন আপনারা আমাদের শপে আসবেন হয়তো আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
একবারে জুড়ে এটা
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে প্রিন্ট দেখতেই পাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, জি
এত নতুন ডিজাইনের মধ্যে কিন্তু আসলে বিশ্বাস করা যায় না যে এত সুন্দর গাউন কিন্তু আপনারা এত কম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই নাইস আপনার হচ্ছে প্রিন্ট আর কি, ছোট প্রিন্টের মধ্যে। যারা ছোট প্রিন্ট পছন্দ করেন তারা মূলত অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে বিডি স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা যে যে মানে ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। আসলে দেখতে পাচ্ছেন এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। আপনারা আসলে যে যেটা নেবেন ওটা দ্রুত স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ চাইলে আমাদের শপে, মানে আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের পাঁচে আশি নাম্বার দোকানে। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।